হচ্ছে এবারে নির্বাচনে আপনারা দেখছেন, একদিকে ভারতবর্ষে আঠাশটা জাতীয় রাজনৈতিক দল আর অন্যদিকে বর্তমানে আরএসএস BJP নিয়ন্ত্রিত কেন্দ্রীয় সরকারের দল BJP, তারা লড়াই করছে। এবং এই নির্বাচনটা যে ইস্যুগুলোকে সামনে রেখে, এটা এর আগে কোনো নির্বাচনে আপনাদের সামনে দাঁড়িয়ে আমরা এই কথাগুলো বলিনি বলিনি কারণ সরকার তৈরি হয় মানুষের উন্নয়নের কাজের জন্য, মানুষের কল্যাণের জন্য। কিন্তু এবারে নির্বাচন আমাদের সামনে আরো অনেক অনেক বেশি গুরুত্ব নিয়ে উপস্থিত হয়েছে। একটা ভালো সরকার যদি তৈরি হয়, আপনার হাজারো সমস্যা তারা সমাধান করতে পারবে। আর যদি একটা খারাপ সরকার তৈরি হয়, আপনার সমস্যার সমাধান তো দূরে থাক, আপনাকে পিষে মেরে ফেলবে, আপনার কোনো অধিকার আপনি ভোগ করতে পারবেন না, দেশের গণতন্ত্র থাকবে না, দেশের সংবিধান বাতিল করে দেবে, দেশের ধর্মনিরপেক্ষ অধিকার থাকবে না, কেড়ে নিয়ে যাবে। এভাবে দেশটাকে লণ্ডভণ্ড করে দেবার চেষ্টা করছে এবং এই লক্ষ্যেই তারা এই ভোটটাকে দেখতে চাইছে। আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব, যারা একদিন সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন, আমরা দেখলাম গত দশ বছরে নরেন্দ্র মোদী সরকার সবকা সাথ কিন্তু পুঁজিপতি কো বিকাশ এটাই করেছে। এটাই সাধারণ মানুষের অভিজ্ঞতা। আপনি আমি কিছু পাইনি, বেকার যুবকরা কিছু পায়নি, সাধারণ মা বোনেরা কিছু পায়নি, রেগার কাজ বন্ধ করে দিয়েছে। আগের সরকার আমাদের সময়ে বা তারও আগে যে সরকারগুলো কাজ করে গেছে উন্নয়নের কাজ, সেই কাজগুলোর নাম পরিবর্তন করে তারা তাদের নামে চালাবার চেষ্টা করছে, কিন্তু তাতেও টাকা নেই।
বছরে একশো দিনের কাজ দিতে গেলে ভারতবর্ষে দুই লক্ষ কোটি টাকার দরকার হয়, কিন্তু রেগা আইন বাতিল করবার হুঙ্কার দিয়েও নরেন্দ্র মোদী এটা বাতিল করতে পারেনি। আমরা বলেছিলাম আগুন নিয়ে খেলছো, সাবধান। রেগা কিন্তু মন্ত্রিসভার সিদ্ধান্ত না, এটা পার্লামেন্টে তৈরি করা আইন। কি হলো? সে সিদ্ধান্ত নিয়েছে এটা বাতিল করে দেবে। যেখানে দুই লক্ষ কোটি টাকা দরকার রেগার জন্য, একশো দিনের কাজের জন্য, এবছর বাজেটে তার জন্য বরাদ্দ হচ্ছে মাত্র ষাট হাজার কোটি টাকা। তার মানে যেখানে একশো দিনের কাজ হতো সেখানে আপনি পঁয়ত্রিশ ছয়ত্রিশ দিনের বেশি কাজ পাবেন না, আর কাজ করেও টাকা পাবেন না। এই হচ্ছে মানুষের অভিজ্ঞতা। বছরে দুই কোটি করে বেকারের চাকরি দেবে বলেছিল, কোথায় সে চাকরি? ভাওতাবাজি করেছে আর বড় লোকগুলোর সুবিধা তৈরি করে দিয়েছে। বড় লোকগুলো হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এবং এই এদেরকে বলে কর্পোরেট, অতি ধনী এবং আরএসএস বিজেপির সাম্প্রদায়িক শক্তি একজোট হয়ে ভারতবর্ষকে পিষে মারবার চেষ্টা করছে। সেজন্য আপনাদের কাছে আবেদন রাখব যে আগে দেশকে রক্ষা করুন, দেশের গণতন্ত্রকে রক্ষা করুন, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করুন, দেশের সংবিধানকে রক্ষা করুন, ভালো সরকার তৈরি করুন এবং আঠাশটা রাজনৈতিক দল জিতবে জিতবে এই কথা শুধু নির্বাচনী ফলাফলের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। মোদী সরকার আর তৈরি হচ্ছে না, নতুন প্রধানমন্ত্রী আমাদের দেশে তৈরি হচ্ছে এবং নতুনভাবে দেশকে ঢেলে সাজাবে গত দশ বছরে যা ক্ষতি করে দিয়ে গেছে। কাজেই সেদিক থেকে কমরেড রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে ইন্ডিয়া জোটের সমর্থিত প্রার্থী হিসাবে আপনারা ঐক্যবদ্ধভাবে, যারা পশ্চিম ত্রিপুরা আসনে আপনারা দেখেছেন ভোট লুট করেছে, ছাপ্পা ভোট দিয়েছে, ভয়ে আতঙ্কে ঘুরে বেড়াচ্ছে, আমাদের এখানে এসে গেছে। এই লোকগুলো কিন্তু ঘুরবে, তাদেরকে মোকাবেলা করতে হবে। তারা একজন।